আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জায়গাটা একটু পরিবর্তন করে নিলাম, কারণ আমি যাকে ঢাকা 10 আসনের এমপি হিসেবে দেখতে পাচ্ছি তাকে আমি ডান পাশে রাখতে চাই। আমি সাংবাদিকতা বিভাগের শিক্ষক, যার কারণে অনেক ক্ষেত্রে গভর্নমেন্টের গোয়েন্দা বিভাগের চেয়েও কিছু গোপন খবর আমাদের কাছে থাকে। আর আজকে আমি আপনাদের একটি গোপন খবর ফ্লাশ করে দিতে চাই। সেটি হচ্ছে, গতকালকে আমি আমার গ্রামের বাড়িতে আমার বড় ভাইদেরকে ফোন করলাম, যারা হাসিনার সময় নৌকার যাত্রী ছিল। পরবর্তীকে ফেসবুকে আমি অনেককেই দেখলাম তারা বিএনপির বিভিন্ন কমিটিতে যুক্ত হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, এলাকার নির্বাচনের অবস্থা কি? আমাকে কয়েকজন জানালো, আমরা যে যেখানেই থাকি না কেন ভোট আমরা জামাতকে দেব, কারণ জামাতের মার্কা আমরা চিনি, দাঁড়িপাল্লা। এখন আমার প্রশ্নের পরে দ্বিতীয় আরেকটি প্রশ্ন সে আমাকে করলো, আমাকে বলো তো এই আসনে দাঁড়িপাল্লার প্রার্থীকে, তার নাম কি? আমি বললাম, আপনি দাঁড়িপাল্লার প্রার্থীকে তাই জানেন না, তার নামই জানেন না, অথচ সিদ্ধান্ত নিলেন দাঁড়িপাল্লায় ভোট দিবেন। বলল, হ্যাঁ, আমরা সব দেখেছি, এবারে আমরা বুঝতে পেরেছি ইসলাম ছাড়া মুক্তির কোনো উপায় নেই। উত্তরাতে একটি হোটেলে ঢুকলাম, পাশের দোকানটিতে আল্লামা সাঈদীর মাহফিল বাজানো হচ্ছে। একজন বলল, এই মাহফিল বাজাচ্ছ কেন? আমি বললাম, আপনি কেন বারণ করছেন? এটি এক সময় হারাম ছিল, এখন ফরজ হয়েছে। প্রমাণ যদি চান, এখানে যারা আছে জিজ্ঞেস করুন, পরিসংখ্যান নিন, এখান থেকে কয়জন জামাতকে পছন্দ করে, কয়জন করে না। ওখানে 10 জন লোক বসা ছিল, তার মধ্যে 8 জনে মুখ ফুটে বলেই ফেললো, এবার আমরা জামাতকে ভোট দিব। তো এটি হচ্ছে একান্ত প্রত্যন্ত অঞ্চলের খবর। আর ধানমন্ডি এমন একটি জায়গা যেখানে বাংলার আবু জেহেলের বাড়ি, সেইখানে আরো বড় ধরনের গুপ্তধন নিহিত রয়েছে। আজকে আমি জসিমউদ্দিন সরকার ভাইকে জানাতে চাই, আপনাকে যারা ভোট দিবে তারা আপনাকে চিনে না, আপনিও তাদেরকে চিনেন না। যেমনি ভাবে বদর যুদ্ধে বদরি সাহাবীরা চিনতেন না কাফেরদের বিরুদ্ধে কারা যুদ্ধ করে বদরের বিজয় ছিনিয়ে এনেছিল।
পরামর্শের কথা বলা হয়েছে, আমি কথা দীর্ঘ করব না। এখানে দুটি পক্ষ, এক পক্ষ মঞ্চে বসে আছেন আর এক পক্ষ সামনে বসে আছেন। বদরের যুদ্ধে যারা যোদ্ধা হিসেবে, বদরি সাহাবী হিসেবে কাজ করেছিলেন, তারা সামনে বসে আছেন। নির্বাচনের সময় আপনারা পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার হিসেবে কাজ করবেন। আপনারা বদরের যোদ্ধা। এই সাধারণ মানুষ যারা প্রার্থীকে না চিনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যাবে, সেই ভোটের আমানত রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমি শুরুতেই এসেই ব্যানারের দিকে তাকালাম, শিক্ষক সমাবেশ আর সামনে দাঁড়িপাল্লা। তো আমার কাছে মনে হলো যে জাতির মেরুদণ্ড কি? শিক্ষা। আর শিক্ষার মেরুদণ্ড কি? শিক্ষক। কিন্তু আমাদের দেশের শিক্ষক মেরুদণ্ড সোজা করে এই 54 বছরে দাঁড়াতে পারেনি। এটা দাঁড়াতে হলে কি করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবী আরকামের বাড়িতে যেই কারিকুলাম দিয়ে, যেই পদ্ধতিতে দারুল আরকাম প্রতিষ্ঠিত করেছিলেন, আমাদের আমিরে জামাত ঘোষণা করেছেন, আল্লাহর রহমতে এবং জনগণের সমর্থনে যদি জামাতকে আল্লাহ সরকার গঠনের সুযোগ দেয়, তাহলে প্রথম কাজ হচ্ছে এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থাকে দারুল আরকামের আদলে একটি আধুনিক এবং বিশ্বে চ্যালেঞ্জ মোকাবেলার মতো শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। আর যদি এই শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হয়, তাহলে এই দেশের শিক্ষকরা সবচেয়ে বেশি সম্মানিত হবেন এবং রাষ্ট্রের কাছে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে পরিগণিত হবেন। এজন্য শিক্ষকদের পক্ষ থেকে আমাদের ভবিষ্যৎ এমপির কাছে বলতে চাই, শিক্ষকদের পক্ষ থেকে আমাদের কোনো দাবি আপনাদের কাছে নাই, বরং আমাদের কাছে আপনাদের দাবি আছে, এই জাতিকে গড়ার জন্য আমাদের কি কি করা দরকার। আমি এবারে মঞ্চের দিকে যাচ্ছি। ভয় ভীতি যেটা প্রদর্শন করা হচ্ছে, এই ভীতির মোকাবেলায় আমিরে জামাত যেই ঘোষণা করেছেন, চোখ যদি লাল করা হয় তাহলে সেটিকে কালো করে দেওয়া হবে, যদি কোনো হাত আসে এটাকে প্রতিহত করার জন্য সেই হাতকে অবশ করে দেওয়া হবে। এই ঘোষণা যতক্ষণ পর্যন্ত আপনি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গণমানুষের কাছে পৌঁছাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত সাধারণ মানুষ সাহস নিয়ে ভোট দিতে আসতে শঙ্কার মধ্যে থাকবে। অতএব এই নিশ্চয়তা, এই গ্যারান্টি সংগঠনের পক্ষ থেকে দিতে হবে। দ্বিতীয় পরামর্শ হচ্ছে, আমার যেসব ছাত্ররা বিভিন্ন মিডিয়ায় আছেন, এরা আমাকে এক মাস আগ থেকে সতর্ক করছে, জামাত কিন্তু মিডিয়া ট্রায়ালের শিকার হবে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের শাহজাহান চৌধুরী সহ পাবনায় যে হামলা হলো, সব কিছু নিয়ে মিডিয়া সেই গোয়েবলসি পদ্ধতিতে জামাতকে পরাস্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এজন্য আমার পক্ষ থেকে পরামর্শ, যেখানেই যতটুকু কর্মসূচি বাস্তবায়ন করুন তার একটি বড় অংশ নিজস্ব মিডিয়ায় কাভারেজ দেওয়ার জন্য বরাদ্দ করুন। আমাদের প্রত্যেকের ফেসবুক এক একটি স্যাটেলাইট চ্যানেল হিসেবে আমরা ঘোষণা করব। আমাদের সংগঠনের পক্ষ থেকে এই প্রোগ্রামের ভিডিওগুলো প্রফেশনালি যাতে ভিডিও রেকর্ড করা হয়, প্রফেশনালি যাতে স্টিল ছবি তোলা হয় এবং এগুলো দিয়ে প্রফেশনালি যাতে ভিডিও কন্টেন্ট তৈরি করে আমাদের প্রত্যেকের ফেসবুকে এটি শেয়ার করে দিয়ে ফেসবুক খুললেই যাতে দেখা যায় দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা এবং ওই মিডিয়া সন্ত্রাস এবং মিডিয়া ট্রায়ালের মোকাবেলার জন্য আমরা প্রস্তুত আছি, এটা আমাদেরকে জানিয়ে দিতে হবে। দ্বিতীয় কথা বলতে চাই, আমি বারবার আফসোস করেছিলাম, অনেক সময় বলেছিলাম যেই দিন বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে বালুর ট্রাক দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, বিএনপির ক্ষমতা ছিল না সেটি সরানোর। যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বিএনপি চাইলে একটা বিএনপি টিভি তৈরি করে রাখতো। খালেদা জিয়া বালুর ট্রাকে যখন উঠতে পারলেন না, টপকাতে পারলেন না, তখন তিনি বিএনপি টিভিতে উঠে ভাষণ দিতেন, জাতি এটি জানতেন। আমাদের দিগন্ত টিভি আমাদের আইডিওলজিতে বন্ধ হয়ে গেছে। আমি আজকে প্রস্তাব করব, নেতৃবৃন্দ আছে, জামাত ইসলামীর একটি নয়, এ ধরনের অসংখ্য টেলিভিশন চ্যানেল আমাদেরকে তৈরি করতে হবে, যেখান থেকে ইসলামের কথা আমরা প্রচার করতে পারি, একামতে দ্বীনের কথা প্রচার করতে পারি এবং মিথ্যাকে মোকাবেলা করতে পারি। আজকের এই অনুষ্ঠানে আমাকে কথা বলতে সুযোগ দেওয়ার জন্য আমি আয়োজকদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং একই সাথে যেহেতু এটি মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর শিক্ষকরা দেখবেন, আমি শিক্ষকদেরকে আহ্বান জানাচ্ছি, আমি একজন শিক্ষক নেতা হিসেবে, ইসলামী শিক্ষা উন্নয়নের মহাসচিব হিসাবে, আগামী দিনে আগামী নির্বাচন শিক্ষকদের বাঁচা মরার লড়াই হিসাবে গ্রহণ করে, শিক্ষকদের মর্যাদা সমুন্নত করার চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে আগামী নির্বাচন যাতে সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য হয় সেজন্য জীবন বাজি রেখে এবং নিজেদের স্বার্থে ইসলামকে বিজয় করার জন্য আমাদেরকে নির্বাচনের ফল নিজেদের পক্ষে আনা পর্যন্ত ওই ভোটের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে ইসলামের জন্য কবুল করুন। শহীদ আল্লামা সাঈদীকে যখন প্রশ্ন করা হয়েছিল সারা পৃথিবীতে ইসলাম আগে কোথায় প্রতিষ্ঠিত হবে, তিনি বলেছিলেন আমার বিশ্বাস বাংলাদেশে প্রথম ইসলামী সরকার, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে। তার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে সত্য হয়েছে।
এই 2026 সালের নির্বাচনেও আল্লামা সাঈদীর এই ভবিষ্যৎবাণী সত্য হবে। জামাতের নেতৃত্বে 2/3 আসন নিয়ে ইসলামী সরকার প্রতিষ্ঠিত হবে। এদেশের ছাত্র জনতার অভ্যুত্থান যখন সারা পৃথিবীতে দৃষ্টান্ত হয়েছে, বাংলাদেশের ইসলামী সরকার সারা পৃথিবীতে দৃষ্টান্ত হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার।